Mustahalik এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও চিকেন কারির আর একটা কালারের থ্রি পিস। থ্রি পিস না, সরি, এটা ফোর পিস। হ্যাঁ, এটা হচ্ছে বোতল গ্রিন। হ্যাঁ, আমি ওড়নাটা বিছিয়ে দিয়েছি, ওড়নার উপরে সালোয়ার, জামা, স্লিপের কাপড় এই তিনোটা বসিয়ে দিয়েছি। ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটওয়ার্ক করা, খুব ফাইন। এই যে কাটওয়ার্ক করা, এই যে আমি এটা একটু সরিয়ে ইচ্ছা করি এটা দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন চিকেন কারিটা কিভাবে করা আর কাটওয়ার্ক কীভাবে করা। এই যে দেখেন, হ্যাঁ, ভিতরটা অল ওভার, এটা অল ওভার চিকেন কারি করা। হ্যাঁ, কোথাও বাদ নাই, এমন না যে শুধু সাইডে করা মাঝখানে নাই, এরকম না। অল ওভার চিকেন কারি করা, সাইডে কাটওয়ার্ক করা। আর হচ্ছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় এত ফাইন কোয়ালিটির একটা সালোয়ারের কাপড়। আর এই যে দেখেন অল ওভার চিকেন কারি করা। হ্যাঁ, এটা আমি একটু ভিতর থেকে ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক করা, সালোয়ার কাপড়টা নিচ থেকে কাটওয়ার্ক করা। যখন প্লাজো বানাবেন খুবই সুন্দর দেখাবে। প্যান্ট কাটিং বানান আর সালোয়ার বানান, যেটা ইয়া বানান, প্লাজো বানান, প্যান্ট কাটিং করা বানান, যেটাই করেন না কেন খুবই সুন্দর লাগবে। প্লাজোটা বেশি ভালো লাগবে। যে কাটওয়ার্ক করা সালোয়ারের কাপড়, অল ওভার চিকেন কারি করা সালোয়ারের কাপড়, এবং কাপড়টাও প্রিমিয়াম কোয়ালিটি, 2.5 গজ। আর এটা হচ্ছে জামা, জামার কাপড়টা এই যে দেখেন অল ওভার চিকেন কারি করা, নিচের থেকে এই যে নিচের থেকে দিকে এরকম কাটওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাটওয়ার্ক করা, এগুলা টেলার্স থেকে ওনারা সুন্দর করে কেটে দিবে। ভিতরের সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে কাটওয়ার্ক করা আর অল ওভার চিকেন কারি করা। আর এটা হচ্ছে স্লিপের অংশ। স্লিপের অংশ দেখেন কত বড়, ফুল হাতা, যত লম্বা মানুষই হোক না কেন তার ফুল হাতা হয়ে যাবে। অনেক বড় স্লিপের অংশটা। স্লিপের অংশটাও কাটওয়ার্ক করা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাটওয়ার্ক করা। হ্যাঁ, এই যে স্লিপের অংশ, আমি ভিতরের সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর অল ওভার চিকেন কারি করা। মোটামুটি যা মোট কথা আপনার ওড়না, তারপরে সালোয়ারের কাপড়, জামার কাপড়, তারপরে হাতার কাপড়, পুরাটাই অল ওভার চিকেন কারি করা। এবং প্রত্যেকটার হাতা, তারপর জামা, সালোয়ার সবই কাটওয়ার্ক করা। খুবই ফাইন কোয়ালিটির একটা থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, খুবই। আর কালার তো পুরাপুরি 100% গ্যারান্টি কালার, কালার মোটেই কখনোই কিছু হবে না ইনশাআল্লাহ। কারণ এগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলা সাধারণত কালার নষ্ট হয় না, বড় সড়ো থাকে, অনেক বড়। দেখেন ওড়নাটা কত বড়, কত পাশওয়ালা ওড়নাটা।
2.5 হাত 5 হাত। আর হচ্ছে জামাটাও এরকম, যত বড় উঁচু লম্বা মানুষ হোক না কেন হয়ে যাবে। সালোয়ারের কাপড় অনেক বড়, স্লিপের কাপড়টাও অনেক বড়, খুবই ফাইন কোয়ালিটি। এটা হচ্ছে ঈদ কালেকশন। এটা হচ্ছে পিওর সুতি। এই গরমের ভিতরে তো সবাই একটু দামের ভিতরেও খুঁজে, সুতির ভিতরেও খুঁজে। তাই এটা একটু দামের ভিতরেও, আবার হচ্ছে এটা সুতির ভিতরেও, যেটা কোরবানি ঈদে সবাই যে কেউ পরতে পারবে। যে ঈদের মধ্যে কিন্তু আমরা সাধারণত একটু দামি খুঁজি, কোরবানি ঈদের থেকে রোজার ঈদের আমরা একটু বেশি দামি পরি। আর কোরবানি ঈদে হচ্ছে আমরা ঈদের ওই রোজার ঈদের থেকে একটু কম দামি পরি, তবে একটু সুন্দর সুতি কোয়ালিটি আমরা পরি, কারণ কোরবানি ঈদটা কিন্তু ইদানিং গরমের ভিতরেই পড়তেছে। হ্যাঁ, তো এটা কোরবানি ঈদ তো এবার ফুল গরমের ভিতরে পড়বে। আর এটা হচ্ছে সুতি, পিওর সুতি, এবং একেবারেই সফট কাপড়, একেবারেই পাতলা। হ্যাঁ, আপনাদেরকে না দেখালে মানে না ধরে দেখলে আপনারা বুঝতে পারবেন না, একেবারেই পাতলা পিওর সফট কাপড়। তো আমি মনে করি যে এটা আমার একটা বিজনেস, আর Mustahalik সততায় বিশ্বাসী। হ্যাঁ, সততার সাথে আমি বিজনেস করতে চাই, সততার সাথেই বিজনেস করি। কখনোই আমি মিথ্যা বলে বিজনেস করি না, কারণ মিথ্যা বলার দ্বারা আমি জানি আমার বিজনেস নষ্ট হয়ে যাবে। কারণ বিজনেসের লাভ লস সবই আল্লাহর থেকে হয়। তো আমি যখন মিথ্যা বলবো তখন আমার বিজনেসে লস হয়ে যাবে, এজন্য মিথ্যা বলে কখনোই আমি বিজনেস করি না। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস, খুবই ফাইন কোয়ালিটি, কালার রং কালার খুবই সুন্দর, সব কিছুই আমার কাছে খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এটার প্রাইস হইতেছে ১৮০০ টাকা। দেখেন পুরাটা চিকেন কারি সালোয়ার, জামা, স্লিপের কাপড়, ওড়না, অল ওভার চিকেন কারি এবং কাটওয়ার্ক করা। এরকম থ্রি পিসটা আপনি ১৮০০ টাকার কমে কোথাও আপনি পাবেন না। বরং আমি বলবো যে অন্যখানে দেখবেন এর থেকে আরও বেশি দাম নেবে। তো আমি তো ঘরে বসে বিজনেস করি, আমার দোকান ভাড়া লাগে না, কারেন্ট বিল লাগে না, এসি কর্মচারী বিল লাগে না, যে কারণে আমি ওই পরিমাণে আমি লাভ রাখি না। হ্যাঁ, একটা লিমিট সামান্য আমি লাভ রেখে আমি এরকমভাবে থ্রি পিসগুলো ছেড়ে দিই। তো এটা খুবই ফাইন কোয়ালিটির একটা থ্রি পিস, আপনারা নিতে চাইলে ইনবক্স করবেন। প্রাইস হইতেছে ১৮০০ টাকা। তো আজ এ পর্যন্তই, আগামী দিন নিয়ে আসবো আপনাদের জন্য এই থ্রি পিসেরই আর একটা কালার, আরও একটা কালার। অনেকগুলাই এই থ্রি পিসগুলো আমি এনেছিলাম, সবই সেল হয়ে গেছে। হ্যাঁ, তো সবই সেল হয়ে গেছে, এখন কয়েকটা মাত্র আছে। আগামী দিনকে আরও, গতদিন একটা কালার দেখিয়েছি, ওটা গতদিনের কালারটা ছিল কি, গতদিনের কালারটা ছিল সম্ভবত চায়ের, না চায়ের কালার না, ওটা হচ্ছে কফি কালার ছিল। তো আজকে একটা বোতল গ্রিন, আগামী দিন নিয়ে আসবো অন্য আর একটা কালার।
ওটা তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে তাহলে দেখতে পারবেন আগামী দিন যে এটার আর একটা কালার যে আমি দিব ওটাও আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত Mustahalik-এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম।